ফার্স্টে আমরা দিনলিপি লেখার নিয়মটা জেনে নিই। দিনলিপি লিখতে গেলে কয়েকটা কথায় মাস্ট মাথায় রাখতে হবে। সবার ফার্স্ট যে প্রশ্নটা, দিনলিপি কি এক পৃষ্ঠাতে লিখতে হবে? না, ব্যাপারটা এরকম না। তবে তোমরা যখন দিনলিপি লিখবে, আমি সাজেস্ট করবো যেটা, সেটা হচ্ছে তখন মার্জিনটা ছোট করে দিবে, মানে একদম ন্যারো মার্জিন রাখবা। তারপর যদি এক পৃষ্ঠা লিখতে চাও অবশ্যই ন্যারো মার্জিন রাখবা। দেন ফার্স্টে চারটা জিনিস লিখতে হবে। একটা হচ্ছে তারিখ, যেখানে যেমন তারিখ দিছে পয়লা আগস্ট কমা দিয়ে দুই হাজার তেইশ দিছে, এরকম একটা তারিখ দিবে। দেন হচ্ছে বার, বারটা দিতে হবে, কি বার, যে কোনো একটা বার দিয়ে দিবে। তারপর দিব হচ্ছে রাত কয়টা, রাত, রাতে অবশ্যই দিতে হবে, টাইমটা দিতে হবে রাতের, কারণ দিনলিপি মানে হচ্ছে ইংরেজিতে এটাকে বলা হয় ডায়েরি। তো যাদের ডায়েরি লেখার অভ্যাস আছে তারা জানো, ডায়েরি মানুষ সাধারণত লিখে রাতের বেলায়, দিনের বেলায় কিন্তু ডায়েরি লেখে না। কারণ সারা দিনের ঘটনা সে সারাদিনে যে যেই ঘটনাগুলো তার লিখার মতো সেগুলো সে রাতে আইসা তারপর লিখে। এখন সেটা রাত আটটার পর যে কোনো একটা টাইম হইতে পারে, বাট আটটার আগে যাতে না হয়, মানে একটা স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে রাত দশটা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, বা এগারোটাও দিতে পারো বা নয়টাও দিতে পারো, এটা যার যার ইচ্ছা। নয়টা, দশটা, এগারোটা এর মধ্যে রাখার চেষ্টা করতে হবে। তারপর হচ্ছে একটা জায়গার নাম দিতে হবে, যেমন এখানে দিচ্ছে শাহজাদপুর কমা ঢাকা। তো দিনলিপি এক পৃষ্ঠা যদি লিখতে চাই, ন্যারো মার্জিন রাখতে হবে। দেন এই চারটা টপিক অবশ্যই লিখতে হবে। যারা যাদের লেখা ছোট ছোট তারা কিন্তু এক পৃষ্ঠা লিখলে অনেক সুন্দর হয় লেখাটা, আর যাদের লেখা বড় বড়, অক্ষরগুলো বড় বড় হয়, তারা কিন্তু এক পৃষ্ঠা লিখবে না, তারা এই যে দরখাস্তর মতো আর কি, এই পৃষ্ঠা আর এই পৃষ্ঠা লিখবে। বাট দুই পৃষ্ঠার বেশি লেখার কোনো প্রয়োজনই নেই, কারণ এতে স্যার আরও মানে স্যারের মনটা আরও নেগেটিভ দিকে যাবে, কারণ তোমার খাতার প্রতি নেগেটিভ একটা ইমপ্রেশন তৈরি হবে। তো এখন আমরা শুরু করছি। এটা একটা বহুল প্রশ্ন, মানে অনেকবার আসা একটা প্রশ্ন, বহুবার আসছে এই প্রশ্নটা, হয়তো বিভিন্ন কলেজে, বিভিন্ন কলেজ পরীক্ষায় বেশি আসে এটা। HSC তে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে আসছিল, রাজশাহী বোর্ড দুই হাজার উনিশে আসছিল। তো দিনলিপিটার নাম হচ্ছে তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি রচনা করো, বা কলেজ জীবনের প্রথম দিনের অনুভূতির দিনলিপি। তো ফার্স্টে আমরা এই, এই চারটা জিনিস আমরা লিখলাম। তারপর আমি এখানে পড়তেছি যে এই পড়াটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে একটা দিনলিপি কোন ভাষায় লিখতে হয়, কিভাবে লিখতে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়, মাঝে কি লিখতে হয়, এই জিনিসটা তোমরা সুন্দরভাবে জানতে পারবে। তো এখানে লিখছে যে আজ আমার কলেজের প্রথম দিন, সকাল সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠলাম, তড়িঘড়ি করে নাস্তা করে কলেজের নতুন ড্রেসটি পরে নিলাম, বাবা মাকে বলে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। রিকশা থেকে নামার পরেই রিকশা থেকে নামার পরই দারোয়ান আমার পরিচয় জানতে চাইলেন। আমার কাছে কলেজের পরিচয়পত্র ছিল না। আমি হকচকিয়ে গেলাম। তিনি বুঝতে পেরে বললেন, ফার্স্ট ইয়ার? আমি বললাম, জি। তিনি আমাকে ভেতরে যেতে বললেন। ভেতরে গিয়ে অভিভূত হয়ে গেলাম আমি। বিশাল মাঠ, অনেকগুলো ভবন, সাজানো গোছানো পরিপাটি বাগান। কোন দিকে যাব বুঝতে পারছিলাম না। অবশেষে নোটিশ বোর্ডের সহায়তায় শ্রেণীকক্ষে গেলাম। সেখানে সবাই আমার মতো নতুন। একটি মেয়েকে নাম জিজ্ঞাসা করতে সে বলল, জিনিয়া। তার সাথে কিছুক্ষণ কথা হলো। পর্যায়ক্রমে তুলি, নাবিলা, বিভা, সাইমার সাথে বন্ধুত্ব হলো। আমরা একসাথে বসলাম। আটটা বিশ মিনিটে স্যার ক্লাসে ঢুকলেন। তিনি আমাদের শুভেচ্ছা জানালেন, নিজের পরিচয় দিলেন, জীবন সম্পর্কে চমৎকার কিছু কথা বললেন। তিনি মোজাম্মেল স্যার, পড়াবেন বাংলা। প্রথম দিন তিনি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি আবৃত্তি করে শোনালেন। তার ভাষা, উচ্চারণ, বাকভঙ্গি, ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করেছে। স্কুলের সাথে কলেজের পার্থক্যটা বুঝতে পারলাম প্রথম ক্লাসেই। তারপর আরও দুটি ক্লাস হয়ে ছুটি হয়ে গেল। আমরা পাঁচ ছয়জন সহপাঠী মিলে পুরো কলেজ ঘুরে দেখলাম। মাঠের কোণে পুকুর পাড়ে বসে কিছুক্ষণ গল্প করলাম। ক্যান্টিনে গিয়ে সমুচা খেলাম। আমি বিল দিতে গিয়েও জিনিয়ার কারণে পারলাম না। অবশেষে দুপুর সাড়ে বারোটায় আমরা কলেজ থেকে বের হলাম। বাসায় ফিরে খুব মনে পড়ছিল নতুন বন্ধুদের। এখন রাত এগারোটা, ঘুম আসছে না, কখন সকাল হবে, কখন কলেজে যাব। দেখছো শেষটা কিভাবে করছে দেখছো? এখন রাত এগারোটা, ঘুম আসছে না, কখন সকাল হবে, কখন কলেজে যাব। মানে আমার এই শেষটা না আমার চমৎকার লাগছে। তো আশা করি তোমরা একটা আইডিয়া পাইছো কিভাবে দিনলিপি লিখতে হবে এবং দিনলিপি লেখার নিয়ম। এইটুকু, নিচে কিন্তু আবার কিছু লিখতে চাও না। আমার জায়গার নাম হবে, এই যে জায়গার নাম অনেকে ভুলে নিচে লিখে ফেলে। তো জায়গার নাম হবে মূলত হচ্ছে সবার মানে চারটা জিনিসতে লিখবো, তারিখ, বার, তারপর হচ্ছে সময়, আর জায়গার নাম হচ্ছে চার নাম্বারে লিখতে হবে। এখানে সিরিয়ালটা মেনটেন রাখবে, ফার্স্টে তারিখ, দেন হচ্ছে বার, তারপর হচ্ছে সময়, তারপর হচ্ছে জায়গার নাম। তো ধন্যবাদ সবাইকে।